স্কুলে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের উপস্থিতির হার কম। খাতায় কলমে উপস্থিতির পার্সেন্টেজ বাড়ানোর জন্য পার্সেন্টেজ হিসেবে স্কুলকে দিতে হবে টাকা। শিক্ষকদের নিদানে তমলুকের খারুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে অভিভাবক ও ছাত্রছাত্রীদের বিক্ষোভ ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ালো। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার খারুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খারুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর 200 জন ছাত্রছাত্রীদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রীর উপস্থিতির হার কম। তাই স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের কাছে শাস্তি স্বরূপ পার্সেন্টেজ হিসেবে কারোর কাছে 500 টাকা, কারোর কাছে 400 টাকা, আবার কারোর কাছে 300 টাকাও জরিমানা চাওয়া হচ্ছে বলে অভিযোগ। বেশ কিছু ছাত্রছাত্রী ভয়ে টাকা দিয়েও দেয় বলে জানা যায়। আবার অনেক ছাত্রছাত্রী টাকা না দিয়ে স্কুলের প্রধান শিক্ষককে লিখিতভাবে জরিমানার টাকা মকুব করে দেওয়ার জন্য আবেদন জানায়। সেই আবেদনে সাড়া না দেওয়ায় বেশ কিছু ছাত্রছাত্রী খারুই 1 নম্বর পঞ্চায়েত প্রধানকে লিখিত দেয়। এমনকি এরপর শিক্ষকেরা পড়ুয়াদের কটূক্তি করেছেন বলে অভিযোগ উঠেছে। এমন একাধিক অভিযোগ তুলে বৃহস্পতিবার স্কুল চলাকালীন অভিভাবক ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়। তবে স্কুলের সহকারী প্রধান শিক্ষক সব অভিযোগ অস্বীকার করেছেন। খারুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সেরাজুল ইসলাম বললেন, খারুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী তার কাছে লিখিত অভিযোগ জানিয়েছিল। তিনি ব্যাপারটি মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন ছাত্রছাত্রীদের।
আমাদেরকে স্কুল অ্যাটেন্ডেন্স কম হওয়ার জন্য অনুপমবাবু আমাদের কাছে টাকা চেয়েছিল। এবার বলেছে টাকা না দিলে ফর্ম ফিল আপ হবে না, এই মাধ্যমিকের যে ফর্ম ফিল আপ সেটা হবে না। এবার আমরা ভয়ে, মানে মাধ্যমিকে বসতে পারবো না সেই ভয়ে আমরা টাকাটা দিয়েছি। মানে আমাদেরকে বলেছিল 50%-এর নিচে যারা আছে তাদেরকে 100 টাকা করে দিতে হবে, মানে 50টা প্রেজেন্টের নিচে। আবার বলছে 40টা প্রেজেন্টের নিচে 200 টাকা করে, 30টা প্রেজেন্টে বলছে 300 টাকা করে 30টার নিচে। আবার 20টা করে প্রেজেন্ট করাতে বলছে 400 টাকা। আর 10টার যাদের প্রেজেন্টের নিচে আছে, 10টা প্রেজেন্টে, তাদেরকে বলছে 500 টাকা।
তুমি কত টাকা দিয়েছো?
আমি 300 টাকা দিয়েছি।
কাকে দিয়েছো?
অনুপম জানা, আমাদের প্রধান শিক্ষক মহাশয়।
কোনো বিল ফিল দিয়েছে?
না, কোনো বিল দেয়নি আমাদেরকে।
কি বলেছে?
বলেছে আমাদেরকে বলেছে শুধু টাকাও নিয়ে নিয়েছে, কোনো রসিদ দেয়নি, কিছু দেয়নি, শুধু বলেছে ফর্ম ফিল আপ এবার হয়ে যাবে।
তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো?
সুদীপ্ত প্রামাণিক, ক্লাস 10।
পার্সেন্টেজ কেন কম হয়?
দেখুন, আমরা তো পার্সেন্টেজ কেন কম হচ্ছে যে আমরা মাধ্যমিক প্রিপারেশান নিতে চাইছি, তো মাধ্যমিক দেবো পরের বার 2026-এ, তাই বা পড়া থাকে 10টা 11টা থেকে, তাই আমরা আসতে পারি না। তারপর এরকমভাবে আমরা আসিনি।
তারপর কি স্যাররা কি গালাগালি করে?
হ্যাঁ, স্যারেরা বাপ মা তোলে অপমান করে।
কারা? কোন স্যার?
শিবপ্রসাদ হালদার।
কি বলে?
কি বলে, বি সেকশানে বলেছে হচ্ছে যে, তোরা কি ভাদ্র মাসের কুকুর? আর আমাদেরকে প্রায় সবাইকে বলে তোরা তোদের বাপ মা শিক্ষা দেয়নি, তোদের পারিবারিক কোনো শিক্ষা নেই, এইসব ধরনের কথাবার্তা বলে।
তোমার নাম কি?
আমার নাম পায়েল মাঝি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
সমস্যাটা আসলে আমাদের মানে স্কুলে আমাদের অ্যাটেন্ডেন্সটা কম আছে, তার জন্য আমাদেরকে টাকার দাবি করেছে। কিন্তু আমরা আসিনি, কারণ আমরা যেহেতু মাধ্যমিক ক্যান্ডিডেট, সেই জন্য আমাদের বাড়িতে প্রিপারেশন নিতে হবে। আর অতটা স্কুলে তো যেমন পড়াশোনা অতটা ভালো হয় না, সেই জন্য আমরা টিউশন যেহেতু যাই, কারণ টিউশনে একটু ভালো প্রিপারেশনটা হয়, সেই জন্য আমাদের যেহেতু 10টা 11টা এরকম টাইমে স্কুল টিউশন পড়ায়, সেই জন্য আমরা স্কুলে আসতে পারি না।
কত টাকা করে চেয়েছে আপনারা?
আমাদেরকে চেয়েছে মানে 50%। ফার্স্টে স্যার বলেছিল যে সরকারের জন্য 75% আমাকে দেখাতে হবে, কিন্তু তোদের জন্য 50% করে দিচ্ছি। আবার এখন স্যার বলছে 35% লাগবে গার্জেনদেরকে। স্যার এই জন্যই মানে বলতে চাচ্ছি 10%-এর জন্য 100 টাকা, 20% হলে 200 টাকা, এরকম করে যাচ্ছে।
কত টাকা চেয়েছে? তারপর
আবার কারো কারো হয়তো 30% বা কারো কারো 50% হচ্ছে নিয়ে এরকম প্রবলেম হচ্ছে, কারো কারো হয়ে গেছে।
তুমি কত টাকা দিয়েছো?
আমার এখনো টাকা দেয়নি।
টাকা চেয়ে কোন স্যার চেয়েছে?
আমাদেরকে অনুপম স্যারের কাছে কালকে আমরা এসেছিলাম, স্যারকে আমরা দরখাস্ত লিখেছিলাম, স্যার আমাদেরকে বকে ক্লাসরুম তার রুম থেকে আমাদেরকে বার করে দিয়েছে, অফিস রুম থেকে।
তোমার নাম কি?
আমার নাম লাবণ্য সামন্ত, আমি ক্লাস 10-এ পড়ি।
কোন ক্লাসে পড়ো?
কুকুর।
কি বলছে?
তোরা কি ভাদ্র মাসের কুকুর? আর পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলে।
কোন স্যার
মা শিবপ্রসাদ বাবু।
কি বলেন?
প্রত্যেকটা কথাতে বাবা মা তুলে কথা বলে।
তাতে কি ক্লাসে আসতে ইচ্ছে করে না?
না, অপমান করে প্রচুর।
ওই জন্য কি তোমাদের এটা কম?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
কি নাম তোমার?
সীমন্তিনী জানা। সীমন্তিনী জানা।
বিক্ষোভ হয়েছে, ছাত্রছাত্রীরা অভিযোগ জানিয়েছিল আপনাকে লিখিত, কি বলবেন?
আমি গতকাল অঞ্চলে এসেছিলাম, তো স্কুল থেকে আমাদের খারুই ইউনিয়ন হাই স্কুল থেকে প্রায় 25 থেকে 30 জন ছাত্রছাত্রীরা এসেছিলেন এখানে। তো তারা আমাকে একটা লিখিত অবজেকশন দিয়েছিল যে ওখানে মাস্টারমশাইরা পার্সেন্টেজ হিসেবে মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছ থেকে একটা আলোচনা ক্ষেত্রে তারা আর্থিক ব্যাপার নিয়ে একটু বলতে চেয়েছিল, তো সেটা আমার কাছে আসে। তো আমি সেই হিসেবে বললাম ছাত্রছাত্রীদের যে তোমরা একটা তোমাদের কী সমস্যা স্কুলে চলার ক্ষেত্রে অসুবিধা, সেগুলো তোমরা একটু আমাকে লিখিত জানাও। তো লিখিত জানানোর পর আমাদের শিক্ষা সঞ্চালক মাননীয়া মধুমিতা কারক পাঁজা এবং ওনার হাজব্যান্ড জগন্নাথ পাঁজা, ওনারা অঞ্চলে ডেকেছিলাম। ডেকে আজকে বললাম ওদের যে তোমরা আজকে 26 তারিখ তোমরা সকালে মাস্টারমশাইয়ের কাছে গিয়ে একটু টেবিলে আলোচনা করে যাতে ছাত্রছাত্রীদের সমস্যাটা মিটে যায় এবং স্কুল পরিবেশ শান্তভাবে মানে ঠিকঠাক থাকে, এই বিষয়টা আলোচনা করে তোমরা একটা আমাকে ফাইনাল রেজাল্ট জানাবে। এবং সেইটাই আজকে ওনারা গেছিলেন, সেই ব্যাপারটাই একটা সমাধান মিটে গেছে। এটা আমরা খুব আনন্দিত যে আমাদের মাস্টারমশাই সহ ছাত্রছাত্রীরা তারা একমত হয়েছে, স্কুল চলার ক্ষেত্রে কোনো আর আগামী দিনে অসুবিধা হবে না।
আপনার নাম কি বোঝা যাচ্ছে?
আমার নাম শেখ সিরাজুল, আমি খারুই 1 নম্বর অঞ্চলের প্রধান।
অভিযোগ এই যে পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্সের তার জন্য টাকা নেওয়া হচ্ছে, কার কাছে 500, কার কাছে 400, 300। এই বিষয়ে কি বলবেন?
বলছি, এই বিষয়টা একদম সর্বৈবভাবে মিথ্যে। আমরা আজকে গার্ডিয়ানদেরকে ডেকেছিলাম, গার্ডিয়ানদের সঙ্গে আলোচনার জন্যই গার্ডিয়ানরা এসেছিলেন যে তাদের কেন কম আসছে, স্কুলমুখী হচ্ছে না। মূলত আমাদের যেটা মোটো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে মানে প্রকল্পগুলো রয়েছে, সবুজ সাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে মাইনরিটি, অনেক অনেক প্রায় 21খানা প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। সেই প্রকল্পগুলো যাতে আমাদের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারি খুব সহজে, যে কারণে আজকে গার্ডিয়ানদেরকে ডাকা যে আপনাদের ছাত্রছাত্রীরা স্কুলে আসছে না, ট্যাবের টাকা পৌঁছে দিতে পারছি না, কে ফুলের কাজে পালিয়ে যাচ্ছে, এই যাতে এগুলো যাতে না হয় সেটা নিয়ে আলোচনা ছিল এবং আলোচনা সুন্দরভাবে হয়েছে, ওটা মিটে গেছে।
ছাত্রছাত্রী অভিযোগ করছে টাকা নেওয়া হয়েছে বলে। এবং আরেকটা কথা, একজন শিক্ষক বেশ কিছু ছাত্রকে কটূক্তি করে, সেটা অভিযোগ করছে।
না, এই অভিযোগ এখনো পর্যন্ত আসেনি আমার কাছে। যদি আসে অভিযোগটা আমি অবশ্যই খতিয়ে দেখবো।
এবং আপনারা যে টাকা নিচ্ছিলেন তার জন্য ছাত্রছাত্রী আপনাকে অ্যাপ্লিকেশন দিয়েছিল, প্লাস আপনি যেটা সরা না করতে পেরে প্রধানের কাছে অ্যাপ্লিকেশন করেছে একটা।
প্রধানের কাছে অ্যাপ্লিকেশন পড়েছে, তাই প্রধান থেকে শিক্ষা সঞ্চালক উনি এসছেন। আমার কাছে যে অ্যাপ্লিকেশন পড়েছিল সেটা আমি বলেছিলাম গার্ডিয়ানদের নিয়ে আসতে, গার্ডিয়ানদের তারা আজকে নিয়ে এসছে, আজকে গার্ডিয়ানদের সঙ্গে আলোচনা হয়ে গেছে।
আপনার নাম কি বলেছে?
অনুপম জানা, সহকারী প্রধান শিক্ষক, খারুই high school.
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।